আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সামনে কি সাজাই রাখছেন এগুলা?
এটা রাখছি হান্ড্রেড পার্সেন্ট কপারের solar নন solar আইপিএস এবং এলো সাকো ব্র্যান্ডের টু কিলো ওয়াট এক ব্যাটারি সিস্টেমের হাইব্রিড solar ইনভার্টার।
তাই নাকি?
আজকে দিব পানির দামে, একদম পানির দামে দিয়ে দিচ্ছি।
তাই
আসলে বর্তমানে প্রচুর গরম ঠিকই আছে, আবার বৃষ্টিও আছে, কিন্তু লোডশেডিংটাও তেমন একটা হচ্ছে না। তো আবার যেই যেই সব অনেক জায়গাতে আছে প্রচুর পরিমাণে লো ভোল্টেজ চলতেছে এখন, মানে প্রবলেমটা তিন রকমের। তো লো ভোল্টেজের কারণে তাদের যে কারেন্ট থাকলেও কিন্তু তারা সব ইকুইপমেন্ট গুলো ব্যবহার করতে পারতেছে না। ধরেন আমার একটা লাইট দুইশো বিশ ভোল্টে চলবে, সেখানে আমি ভোল্টেজ পাচ্ছি মাত্র একশো চল্লিশ, পঞ্চাশ, ষাট। তো এখানে আমার আলোটা অটোমেটিকলি কমে যাচ্ছে। এমনও সময় আমাদের ফোন আসতেছে বা আমার এলাকাতে পাঁচ একশো পাঁচ ওয়াট, একশো দশ ওয়াট ভোল্টেজ থাকে, একশো দশ ভোল্ট, একশো পাঁচ ভোল্ট ভোল্টেজ থাকে। তো অনেকেই আমাদের বলতেছে সুজন ভাই ছোট আকারে আসলে solar system কিভাবে করা যায়, ছোট আকারে solar system করলে কত টাকার ভিতরে আপনি আমরা করতে পারবো, বা আমরা নিজেরাই এটা ফিটিং করে নিব, কিন্তু আসলে আপনার প্রোডাক্টের প্রাইসটা কত হবে। তো আমরা এখানে এই যে ইনভার্টারটা আছে two two kilo two K V একটা ইনভার্টার, এটা কিন্তু সাকো ব্র্যান্ডের। আর সাকো ব্র্যান্ডের এই ইনভার্টারের সাথে আপনি কিন্তু দেখেন এটা পিভি ভোল্টেজ ইনপুট যে ভোল্টেজ রেঞ্জ যেটা, সেটা কিন্তু পঁয়তাল্লিশ থেকে চারশো ভোল্ট পর্যন্ত আপনি আমরা ডিসি ভোল্টেজ দিতে পারবো, ঠিক আছে। তো এখন এই ডিসি ভোল্টেজটা কিভাবে আপনারা পরিমাপ করবেন, এই যে আমাদের যে solar panel দেখতেছেন, এখানে হলো জিঙ্কো solar প্যানেলে আমরা টিয়ার ওয়ান এর কিন্তু ছয়শো পঁচিশ ওয়াটের দুই পিস solar panel যদি আমরা ব্যবহার করি, দুই পিস, তাহলে কিন্তু আমরা এই ইনভার্টারটা খুব ভালোভাবে ইউজ করতে পারবো। যেটা করতেছে সমস্যা সেটা হলো যে একটা ইনভার্টার, এই একটা প্যানেলে কিন্তু আমাদের ভোল্টেজ হচ্ছে বাউান্ন উনপঞ্চাশ ভোল্ট থাকে। যেহেতু এখানে কত দেওয়া আছে আমাদের পঁয়তাল্লিশ ভোল্ট, এখানে আমাদের দেওয়া আছে কত পঁয়তাল্লিশ ভোল্ট। এই পঁয়তাল্লিশ ভোল্টে তারা কি করতেছে, কাস্টমার এরকম বোঝাচ্ছে যে আপনারা একটা প্যানেল দিয়েও কিন্তু এই এক ব্যাটারি সিস্টেমের ইনভার্টারটা ব্যবহার করতে পারবেন। আসলে এটা একটা মিথ্যা বা বিক্রি করার জন্য আপনাদেরকে এটা সে বলছে, বাট এই এই solar প্যানেলের থেকে আপনারা একটা একটা solar panel থেকে কিন্তু আপনি ব্যাটারি এবং লোড দুইটা কিন্তু একসাথে ব্যবহার করতে পারবেন না। আপনাকে চিন্তা করতে হবে আমার ছয়শো ওয়াট একটা লোড, আপনি একটা দুইশো এম্পিয়ার ব্যাটারি ইউজ করবেন, সেখানে আপনার চার্জিং লোড যাবে, আর বাসার জন্য আপনি আরো ছয়শো বা এক হাজার ছয়শো ওয়াটের মতো আরো লোড আছে আপনার, সেখানে টোটাল মিলে আমরা বারো বারোশো বারোশো পঞ্চাশ ওয়াটের solar panel যদি আমরা এটাকে ইনপুট করতে পারি তাহলে আমাদের ইনভার্টারটা ভালো চলবে। প্রত্যেকটা solar প্যানেলে তিরিশ বছর ওয়ারেন্টি আছে। এই এর সাথে আমাদের এই ইনভার্টারের ওয়ারেন্টি আছে হলো দুই বছর। এই ইনভার্টারটাতে আপনি যে কোনো প্রবলেম হবে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন, কোনো এক টাকাও চার্জ লাগবে না, কোনো প্রোডাক্টে শুধু আমাদের হাত পর্যন্ত আপনার পৌঁছে দেওয়া যাবেন।
এখন এর সাথে আমরা ব্যাটারি দেবো কোনটা? আমরা এর সাথে ব্যাটারি দিচ্ছিল লং রান ব্র্যান্ডের। আমি একটু সামনে টেনে দেখাই। আমরা দিচ্ছি লং রান ব্র্যান্ডের আপনার solar, এটা আইপিএস ব্যাটারি ইনভার্টারের জন্য। এটা আপনি ইউপিএস, আইপিএস, solar ইনভার্টার সব কিছুর সাথে ইউজ করা যায়। এই ব্যাটারির সাথে আমরা যদি দিই আপনাকে টোটাল খরচ পড়তেছে আমাদের solar panel সহ নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
জি, এই নব্বই হাজার টাকার ভিতরে আপনারা যখন এই এক হাজার এক হাজার ওয়াট, এখানে বারোশো পঞ্চাশ ওয়াটের solar panel পাবেন, একটি দুই হাজার ওয়াটের একটা ইনভার্টার পাবেন, এগুলো দুইশো বিশ এমপির একটা solar এই হাইব্রিড ইনভার্টারের জন্য একটা ব্যাটারি। তো এইসব ইনভার্টার এবং আপনার solar panel ব্যাটারির যদি প্রাইস যদি আপনার ডাউট মনে হয় যে সুজন ভাই আপনি আসলে এই এছাড়া অন্যান্য বড় ছোট solar ইনভার্টার solar panel সম্পর্কে আমরা এই যে যত ইনভার্টার solar panel দেখতেছেন এগুলো প্রাইস সম্পর্কে আমরা কিভাবে আপনার জানবো, একটা ভিডিও তো সব তো বলা সম্ভব না। চলে আসবেন আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইট হলো solar system B D W W dot solar system B D dot com. এখানে সার্চ দিবেন, সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আর চলে আসবেন আমাদের ঠিকানায় মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন, আর মেট্রো রেল স্টেশনের দুইশো উনআশি নম্বর পিলার থেকে জাস্ট পশ্চিমে টিএমএসএস ভবনে দুইটা বিল্ডিং পরেই বারোশো চল্লিশ বাই পাঁচ আমাদের অফিসের ভবন নাম্বার। চলে আসবেন আমাদের এখানে, চলে আসবেন আমাদের শোরুমটা ভিজিট করে আপনারা আমাদের প্রোডাক্টগুলা ক্রয় করবেন।